হাই, আমি খোকন ফ্রম পিয়া মোবাইল, ডেবরা বাজার, পশ্চিম মেদিনীপুর। তো আজকে আমরা পেয়েছি আর একজন হ্যাপি কাস্টমারকে। তো কাস্টমার সাথে কথা বলে জেনে নেওয়া যাক দাদার নাম বা বাড়ি কোথায়, কোথা থেকে এসছে। তো প্রথমে জানা দাদাকে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। ভাইকেও সে সাথে শুভেচ্ছা শুভ নববর্ষের। তো দাদা, আপনার নাম?
খোকন মুর্মু।
খোকন, খুব ভালো নাম, আমারও নাম Khokon, ঠিক আছে।
জি, thank you.
আপনার নাম?
Shivam Singh.
Shivam Singh. তো বাড়ি?
বাড়ি লোয়াদা শ্যামপুর।
লুয়াদা শ্যামপুর। তো লুয়াদা থেকে এসেছেন আপনি?
জি।
আগেও এসেছেন আমাদের শোরুমে?
জি, এসেছি, দেখেছি কিংবা ঢুকিনি।
হ্যাঁ
তো আমার বন্ধু এখান থেকে ফোন অনেকগুলো নিয়ে গেছে, তো সে আমাকে অ্যাড্রেস, এখানে তুই যা, ভালো সুবিধা পাবি, সব রকম ভালো ভালো কোয়ালিটির ফোন পাবি।
হ্যাঁ,
তো আমি এখানে এলাম, তো কিংবা দেখলাম যে ভালো ভালো অনেক ফোন, সুযোগ সুবিধা দেখলাম।
আচ্ছা, Thank you Piya mobile সম্পর্কে এতগুলো ভালো কথা বলার জন্য।
জি।
তো আপনি কি ফোন নিয়েছেন আমার শোরুম থেকে?
আপনার শোরুম থেকে Vivo V thirty Pro five G.
আচ্ছা আচ্ছা, ফোনটা একবার আপনি হাতে নিয়ে দেখুন। তো দাদা নিয়েছে আমাদের পিয়া মোবাইল শোরুম থেকে Vivo V thirty new model. আপনাকে বলবো একবার কাস্টমার, অন্যান্য কাস্টমারদের দেখানোর জন্য যে ফোনের লুকিংটা কেমন করেছে জাস্ট।
লুকিংটা বেশ। আমাকে আগে যে মোবাইলগুলো ইউজ করেছি তো তার চেয়ে এই মোবাইল যে লুকস বা এর স্টাইল ফ্যাসিলিটি যে আছে সেটিং অনেক ভালো পেয়েছি আমি।
এটা অ্যাকচুয়াল আপনার ইন্ডিয়ার একদম স্লিমেস্ট ফোন দু ইন দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ সালে মোবাইল ইন্ডাস্ট্রিতে যত মোবাইল লঞ্চ হয়েছে সব থেকে স্লিমেস্ট ফোন ভিভোর নিউ মডেল।
হুম।
এটা একদম পিকক গ্রিন কালারের উপর দেখতে পাচ্ছেন, জাস্ট অসম কালার, অসম কালার। শুধু কালার না, এর ক্যামেরা কোয়ালিটি অত্যন্ত বেটার। একবার আমি দেখাচ্ছি ক্যামেরা, শুধু ক্যামেরা কোয়ালিটি দেখুন। এটা ব্যাক ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা, দেখতেই পাচ্ছেন, জাস্ট অসম। তো আপনারা জানেন পিয়া মোবাইল সামার অফার চলছে। তো দাদাকে পিয়া মোবাইল পক্ষ থেকে থাকছে একটা টেবিল ফ্যান। তো আমি চালিয়ে দেখছি এর হাওয়া কেমন বেরাচ্ছে। এটা আপনার জন্য,
জি, খুব ভালো হাওয়া দিচ্ছে।
ঠিক আছে, এটা আপনার জন্য। এবার প্লিজ ধরুন, এটা পিয়া মোবাইল পক্ষ থেকে একটা গিফট।
জি।
তো আপনার ভাইকেও একটা আমার পক্ষ থেকে একটা ছোট একটা গিফট তুলে দিচ্ছি। তো সবাই আসুন পিয়া মোবাইল শোরুমে। পিয়া মোবাইল নতুন সংযোজন এয়ার কুলার। আপনারা জানেন অত্যন্ত গরম পড়েছে, এখন তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছুঁই ছুঁই। তো এই অত্যাধিক গরমে নিজেকে এবং নিজের ফ্যামিলিকে, পরিবারকে একটু রেহাই দিতে প্রয়োজন এয়ার কুলার। তো আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে এয়ার কুলার, প্রত্যেকটা মডেল লিপিওরের চল্লিশ লিটার, পঁয়ত্রিশ লিটার, আটচল্লিশ লিটার, সত্তর লিটার, প্রত্যেকটা মডেল আমাদের অ্যাভেলেবেল স্টক রয়েছে। তো আপনারা আসুন, শুধু ক্যাশ না, আমাদের কাছে ইএমআই ফ্যাসিলিটি রয়েছে। খুব অল্প ডাউন পেমেন্টের মধ্য দিয়ে আপনি আপনার পছন্দের এয়ার কুলার বাড়ি নিয়ে যান। আমরা আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার সুব্যবস্থা করিয়ে দেব, তো কোনো অসুবিধা হবে না। আপনারা যোগাযোগ করুন। আপনাদের শোরুম, আপনাদের ভালোবাসার শোরুম, ডেবরার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান পিয়া মোবাইল শোরুম। আপনারা আসুন। এই অত্যাধিক গরম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অযথা কারণে বাড়ির বাইরে বেরোবেন না, বাড়িতে থাকুন, ভালো থাকুন, এই কামনা করছি।